বন্ধুরা, আজ তোমাদের কাছে শেয়ার করব প্লেন কাট ব্লাউজ কিভাবে সেলাই করতে হয়। এটা প্রথমে আমি প্লেন কাট ব্লাউজ কাটিং করে তো দেখিয়েছিলাম বন্ধুরা, এবার সেলাই কিভাবে করতে হয় সেটা দেখতে থাকো বন্ধুরা। প্রথমে পিছনের পাটটা সরিয়ে রেখেছি, এটা সামনের পাট। সামনের পাটটা যেমনভাবে দাগ দেওয়া আছে ঠিক সেইভাবে টেকেনগুলো দিয়ে নিতে হবে। আর এই টেকেনগুলো দেখুন বন্ধুরা, হাফ ইঞ্চি করে নিচের দিকে রাখতে হবে, আর ওপরের দিকে যতটাই উঠবে তত সরু হয়ে উঠে আসবে। এইভাবে চারটে টেকেন আমার দিয়ে দিতে হবে। দেখুন সাইডের টেকেনটা এবার দিতে হবে সেম একইভাবে এইভাবে। এটা হচ্ছে বগলের কাছে টেকেন, বগলের কাছে এরকমই হাফ ইঞ্চি রেখে ওপরের দিকে তুলে দিতে হবে সরু করে। আর টেকেনটা দেওয়া হয়ে গেছে একদিকে, এটা হচ্ছে সেকেন্ড পার্ট। পরের দিকে এই একইভাবে টেকেনটা দিয়ে নিতে হবে বন্ধুরা। ঠিক মানে এই পার্টটা যেমন দিয়েছি এই পার্টটাও ঠিক একইভাবে টেকেনগুলো দিয়ে নিতে হবে। আর এই টেকেনগুলো এটা আমি সিঙ্গেল সেলাই দিচ্ছি, মানে একটা করে সেলাই দিচ্ছি। এটা যেহেতু কাস্টমারের ব্লাউজ, সেটা দুটো করে পরবর্তীকালে সেলাই আমি দিয়ে নিয়েছি। এটা ডবল সেলাই দিতে হয়, ডবল সেলাই দিলে অনেক দিন ব্লাউজ লাস্টিং করে। এটা সেলাই দেওয়া হয়ে গেছে। এবার পিছনের পাটটা নিয়েছি, পিছনের পাটটা টেকেন দুটো দিতে হবে। আর এটা হচ্ছে প্লেন কাট ব্লাউজ বন্ধুরা। পিছনের পাটটা এই দুটো টেকেন দিতে হয়, দুটো এইভাবে টেকেন দিতে হয়। পিছনের টেকেনটা আমার রেডি হয়ে গেছে। এবার কিভাবে জয়েন করতে হয়, এবার পিছনের পাটটা রেখেছি, এবার সামনের পাটটা একটা দিলাম। দেওয়ার পরে এটা কাঁধে কাঁধে জয়েন করে নিতে হবে। এটা যেইভাবে জয়েন করছি ঠিক সেমভাবে এটা জয়েন করে নিতে হবে। আর একটা পার্ট, এটা এক পার মানে ওপরেরটা জয়েন করে নিয়েছি। এবার নিচের দিকটায় দেখুন বন্ধুরা একদম মিল হয়ে যাবে, একদম সমান সমানভাবে এইভাবে জয়েন করে নিলাম। জয়েন করে নেওয়ার পর আর একটা পার্ট বসিয়ে কাঁধে কাঁধে জয়েন করে নিতে হবে। এদিকে যেমন কাঁধে কাঁধে জয়েন করে নিয়েছি, এদিকেও সেম কাঁধে কাঁধে ওই একইভাবে জয়েন করে নিতে হবে। এবার কাঁধের জয়েন হয়ে গেছে, এবার সাইডের জয়েনটাও হয়ে যাচ্ছে। এবার দেখুন বন্ধুরা সামনের মানে দুটো পার্ট বসানো হয়ে গেছে। এবার সোজা করে নিতে হবে। সোজা করে নেওয়ার পর এবার সামনের দিকে যে পট্টিটা আছে এটা কিভাবে লাগাতে হয় সেটা দেখতে থাকো বন্ধুরা। এটা হচ্ছে বাঁদিকের পট্টিটা ব্লাউজের, ব্লাউজের বাঁদিকে মানে এদিকে মানে ঘুরিয়ে ধরলে ডান দিকটা হবে, আর এটা উল্টো দিক থেকে হলে বাঁ দিকে হবে। এ বাঁ দিকে আমি এটা এইভাবে বসিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা আমি যখন সেলাই করছি সেলাইয়ের যে অংশটা এটা বাঁ দিকটা পড়ছে, এদিকে বসিয়ে দিচ্ছি। এবার সামনে যেটা ডান দিকে পড়বে সেটা হচ্ছে চওড়া দুই ইঞ্চি চওড়া পট্টি নিতে হবে। পট্টি নিয়ে সেলাই করে দিতে হবে। আর এটা যেইভাবে সেলাই করেছি সেইভাবে এটা এটা উল্টো দিক থেকে ধরতে হবে। এটা চওড়া পট্টি নিতে হবে দুই ইঞ্চি, এটা উল্টো দিক থেকে ধরে এটা হচ্ছে হুপের ঘর হবে বন্ধুরা। এটা সামনের দিক থেকে ঘুরিয়ে নিতে হবে। এইভাবে সামনের দিকে ঘুরিয়ে নিলে মানে পট্টি বসানো রেডি হয়ে যাবে। প্রথমে একটা সেলাই দেব, মাঝখান থেকে আর একটা সেলাই দেবো, ওখানে হুপের ঘর হবে বন্ধুরা। মাঝখান থেকে একটু ফাঁকা রেখে আর একটু সেলাই দিয়ে নিলাম। এটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে বন্ধুরা।
এবার কোমরের পট্টি নিয়েছি, এখানেও দেড় ইঞ্চি পট্টি নিয়েছি। পট্টি নেওয়ার পর নিচের দিকটা মুড়িয়ে নিয়েছি, মুড়িয়ে এইভাবে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পর এটাকে সমান করে কেটে দিয়ে ওপর থেকে একটা চাপ সেলাই দিলে কোমরের পট্টি বসানো রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কোমরের পট্টি সমান করে কেটে নিয়ে এইভাবে বসিয়ে দিচ্ছি। এবার দাগে দাগে সেলাই করে নিতে হবে, যেমন দাগে দাগে আছে এইভাবে সেলাই করে নিতে হবে দাগে দাগে। আর এটা যেই মাপে কেটেছি, এটা যেই দাগে দাগে সেলাই করে নিলে একদম ফিটিংস হয়ে যাবে বন্ধুরা। এটাও সেম আর একদিকে একইভাবে দাগে দাগে সেলাই করে নিতে হবে। সেলাই করে যখন নেওয়া হয়ে গেছে, এবার গলার পট্টিটা কিভাবে বসাতে হবে, হাতাটা কিভাবে লাগাতে হবে সেটা দেখাবো। এদিকে দেখুন কোমরের মাপটা ঠিক আছে কিনা সেটা আমি দেখে।